শুরুতেই দুটি ছবি রাখবো আপনাদের সামনে। একদিকে দিল্লিতে আজকে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছুক্ষণ হলো জাতীয় নির্বাচন সদনে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে ফুল বেঞ্চের সঙ্গে এই বৈঠক শুরু হয়েছে। একই সঙ্গে রেখেছি Suvendu Adhikari, তিনি আজকে পৌঁছলেন লোকভবনে। সেখানে BJP র প্রতিনিধি দলকে সঙ্গে নিয়ে লোকভবনে পৌঁছলেন Suvendu Adhikari. জটিলতা তৈরি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন SIR বাতিল হোক, এই অভিযোগ নিয়ে আজকে লোকভবনে পৌঁছলেন Suvendu Adhikari.
পাঁচজনকে নিয়ে যাচ্ছি যারা SIR মারা, SIR নোটিশ পেয়ে মারা গেছে। আর তিনজন বিএলও পরিবার আছে, বিএলও মারা গেছে, ওদের নিয়ে যাচ্ছি। পরে ওখানে দেখা হবে। পাঁচজনকে নিয়ে যাচ্ছি যারা SIR মারা, SIR নোটিশ পেয়ে মারা গেছে।
सर आइए प्लीज। सॉरी आपको कर दीजिए।
পুরো পরিকল্পিত এবং এই পরিকল্পনার পিছনে মুখ্যমন্ত্রী আছেন। আমাদের কাছে ডকুমেন্ট এভিডেন্স আছে। মুখ্যমন্ত্রী মুখ্য সচিবকে দিয়ে একবার মনোজ পন্তকে দিয়ে একবার নন্দিনী চক্রবর্তীকে দিয়ে ডিএমদের ডেকেছিলেন। সব ডিএমরা হলে ডিও, এবং ডিএমদের ডেকে মুখ্যমন্ত্রী সে সভায় থাকার কথা নয়, মোবাইল ফোনগুলো বাইরে রেখে দু দুবার ঢুকে কিভাবে জটিলতা করতে হবে, কিভাবে SIR ভণ্ডুল করতে হবে, কিভাবে সাধারণ জনগণকে ইলেকশন কমিশনের বিরুদ্ধে খেপাতে হবে, BJP র নাম নিতে হবে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বলতে হবে এবং চাকরি চুরি, আরজিকর, অনুপ্রবেশের সমস্যা, সিন্ডিকেট, তোলাবাজি, স্বাস্থ্য শিক্ষা ধ্বংস, এই সব ইস্যু যাতে আড়ালে চলে যায়, SIR এবং তাকে কেন্দ্র করে যাতে আলোচনায় থাকে এবং টিভিগুলো সেই বিষয় নিয়ে ডিসকাশন করে, ন্যারেটিভ তৈরি হয়, এই জন্য এই কাজটা রাজ্যের প্রশাসনিক কর্তৃ মুখ্যমন্ত্রী তার স্তাবক প্রশাসনকে দিয়ে করেছে। বসিরহাট ট্যুর বিডিও, জয়েন্ট বিডিও যেমন সাসপেন্ড হয়েছে, মুর্শিদাবাদ, কোচবিহার, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের ডিএমকে এবং অভিযুক্ত বিএলএদের তালিকা আমাদের কাছে আছে, আমরা চাইলেই দিয়ে দিব। তাদেরকে সাসপেন্ড করতে হবে এই দাবিতে আমাদের ডেপুটেশন।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।